হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ ঝোলের একটি রেসিপি দেখাবো, যেটা অত্যন্ত হেলদি, গরমের দিনে খুব ভালো লাগে খেতে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। দেখুন দেখুন কেমনভাবে রান্নাটি করছি।
প্রথমে আমি এক চামচ ধনে, এক চামচ জিরে আর কয়েকটা গোলমরিচ ভিজিয়ে নেব। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তাতে বড়িগুলো ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। এরপর আবার কড়াতে তেল দেব, তার মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে পাঁচ ফোড়ন দেব। এবারে আলু দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে একটু নুন দিলাম, দিয়ে আলুগুলো আবার কিছুক্ষণ ভাজবো। এবারে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা বেটে নিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে এবারে হলুদ গুঁড়ো দিলাম আর আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিলাম। এবার কষে নিয়ে একটু জল দিয়ে দিলাম, আবার একটু কষে নিলাম। এবারে এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউ আর আলুটা কিছুক্ষণ কষবো ওই মশলার সঙ্গে। প্রায় মিনিট পাঁচেক কষার পর একটু নুন দিলাম, দিয়ে এবারে এর মধ্যে জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে বড়িগুলো তুলে দেব ফুটে যাওয়ার পর। এবারে একটু নুন দিয়ে দিলাম।
লাউ ঝোলটা হয়ে গেছে, এবারে আমি নামাবো।
দেখুন বন্ধুরা, রান্নাটা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই গরমের দিনে বাড়িতে চাইলে এটা ট্রাই করতে পারেন রেসিপিটি, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।